আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ, মানে কলম তৈরি করার ভালো মানের সেটআপটি কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। এবং আমরা ডেলিভারি দেওয়ার সময় আপনারা দেখে থাকেন যে এইভাবেই কিন্তু মেশিনগুলো আমরা ছোট করে কার্টুনের মাধ্যমে, মেশিন যেহেতু সুন্দরবন কুরিয়ারে ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের মেশিন বেশিরভাগ যায়, খুব কম মানুষই মেশিন সাথে করে নিয়ে যায়, মেশিন বেশিরভাগই আমাদের কুরিয়ারের মাধ্যমে চলে যায়। তো এই মেশিনগুলো যেহেতু কুরিয়ারে যাবে, আমরা ছোট করে কার্টুনের মধ্যে দেই যাতে মেশিনগুলোতে কোনো সমস্যা না হয়। এই কারণে কিন্তু আমরা এই মেশিনগুলো খুলে দিয়ে থাকি। তো প্রতিটা মেশিনের আমরা হ্যান্ডেলগুলো এইভাবে খুলে দিয়ে থাকি, অ্যাডাপ্টার নিপ মেশিন, তারপরে যে এখানে কালি ভরার মেশিনেরও কিন্তু হ্যান্ডেলগুলো আমরা খুলে ঘুরে দিয়েছি এবং কালি ভরার মেশিনের কালির ট্যাঙ্কি খুলে ফেলেছি। এবং দেখতে পাচ্ছেন কালির যে নজেলটি, সেই নজেলটি এখানে বসে, আমরা এই নজেলটিও কিন্তু খুলে দিই এবং নজেলটি খুবই নিখুঁত, সেক্ষেত্রে আমরা নজেলটি খুলে প্যাকেট করে আমরা দিয়ে থাকি। এবং যারা নেয় তারা নেওয়ার সময় এখানে আবার থ্রেড টেপ দিয়ে এই মেশিনগুলো ফিটিং করে নিতে হয়। তো এখানে থ্রেড টেপ দিয়ে মেশিনগুলো ফিটিং করে নিতে হয় এবং আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে মেশিনগুলো খুলতে হয় এবং কিভাবে মেশিনগুলো ফিটিং করতে হয়, বা তাছাড়া যারা নেয় তারা যদি ফিটিং করতে না পারে আমরা ভিডিও দিয়ে দিই, তো সেই ভিডিওগুলো দেখে তারা কিন্তু ফিটিং করে নেয়। এবং হাওয়ার মেশিনে দেখতে পাচ্ছেন আমরা ফ্যানগুলো খুলে দিয়েছি, ফ্যানটি এখানে থাকে, তো ফ্যানটিও কিন্তু আমরা খুলে দিয়েছি যাতে মেশিনটা একেবারে শর্ট হয় কার্টুনের মধ্যে এবং যাতে ভালোভাবে এই মেশিনগুলো যায়। তো আমাদের এক সেট আপ এই মেশিন আজকে ডেলিভারি যাচ্ছে, ফুল সেট আপ কলম তৈরি করার এই full set up heat controller system সহ ভালো মানের মেশিন যাচ্ছে। এখানে কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারটিও আমরা খুলে দিব, এই কন্ট্রোলারটিও খুলে দিব, না হয়তো কন্ট্রোলারটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা কন্ট্রোলার খুলে দিই, কালি ভরার ট্যাঙ্কি খুলে দিয়েছি। তো এইভাবে কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ থেকে কলম তৈরি করার মেশিন ডেলিভারি যায় এবং এই মেশিনগুলো কার্টুনে যাবে এবং কাঁচামালও যাবে মেশিনের সাথে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন আমরা এই মেশিনগুলো কিভাবে কার্টুনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে আমাদের এই কলম তৈরি করার যে মেশিন আমরা এইভাবেই কিন্তু কার্টুনের মধ্যে ছোট করে দিয়েছি এবং কার্টুনটি একেবারে শর্ট হয়েছে এবং এর মধ্যে কিন্তু আমরা অ্যাডাপ্টার নিপ দিয়ে দিব, আমাদের অ্যাডাপ্টার নিপ এবং বডি, পাতা, ক্যাপ এগুলো কালি এগুলো যাবে আলাদা একটি বস্তার মধ্যে। তো আপনারাও চাইলে কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ থেকে কলম তৈরি করার মেশিন নিতে পারেন, কাঁচামাল নিতে পারেন। আমাদের কাছে সবসময় আপনারা পেয়ে যাবেন কলম তৈরি করার মেশিন, কাঁচামাল। তারা দেখছেন যে আমাদের মেশিনের পাশাপাশি কলমের নিপ, অ্যাডাপ্টার এগুলো কিন্তু এখানে নিপ অ্যাডাপ্টার আছে এবং তার পাশাপাশি কলমের যে পাতা, এগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখানে কলমের পাতা আছে এবং পাতার গায়েও নাম লেখা আছে। দেখুন, ইভা হাই স্কুল দেওয়া আছে এখানে। এখানে তার পাশে এখানে ক্যাপ আছে এবং তার পাশাপাশি এখানে বডিগুলো আছে, দেখতে পাচ্ছেন ইভা হাই স্কুল নামে বডি। পাঁচটি করে পাঁচটি ছয়টি কালার আছে, সাদা, লাল, সবুজ, ব্লু, হলুদ, যেন পাঁচটি ছয়টি করে কালার পাবে। এখানে 25 গুরুশ মাল আছে, তো 25 গুরুশ মাল যাচ্ছে ডেলিভারি। এবং তার পাশে এখানে 2 কেজি কালি আছে। তো সম্পূর্ণ সকল কিছুই আমরা ডেলিভারি দিচ্ছি। তো আমরা এভাবেই ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের কলম তৈরি করার মেশিন, কাঁচামাল প্রয়োজন, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।